ভগবানগোলার দয়ানগরে কলকাতা ট্রেন্ডসে বেতন না পেয়ে কর্মচারীদের বিক্ষোভ। কয়েক মাস আগে দয়ানগর এলাকায় জাঁকজমক করে শুরু হয়েছিল কলকাতা ট্রেন্ডস। শুরুতে যথেষ্ট সাফল্যের সঙ্গেই চলছিল এই নতুন প্রতিষ্ঠান, কিন্তু আজ হঠাৎই ছবিটা সম্পূর্ণ বদলে গেল। কর্মচারীদের অভিযোগ, টানা তিন মাস ধরে তারা বেতন পাচ্ছেন না। এই কারণেই আজ প্রতিষ্ঠানটিতে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান কর্মীরা। শুধু তাই নয়, বেতন আদায়ের দাবিতে তারা শপিং মলের যাবতীয় মালপত্র আটকে দেন। এক কর্মচারী জানান, রাতের অন্ধকারে কর্তৃপক্ষ মালপত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ঘটনাটি আঁচ করতে পেরে তারা তা আটকান। কর্মচারীদের দাবি, কর্তৃপক্ষের সঙ্গে চোখে চোখ রেখে বেতন আদায়ের লড়াই চালিয়ে যেতে তারা বাধ্য হচ্ছেন।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
যে উদ্বোধনী হয়েছিল কলকাতা ট্রেন্ডস, আর আমাদের ঈদের বকরা ঈদের লাকি ড্র কুপন যেগুলো খেলানোর কথা ছিল, এগুলো একটাও খেলায়নি, সব চিটিংবাজি হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই কি, এগুলো খেলা কেন হলো না? কেন কেন খেলা হবে না? এগুলো মালমারি কেন তাহলে দোকান খুলেছে? আমাদেরকে দর্শককে মাল বেশি দিয়েছে, আমরা তো একটা লোভে কেটেছি। ফ্রিজ ছিল, এলইডি ছিল, তারপরে সাইকেল ছিল, মোটর বাইক ছিল, একটা ছোটো বাইক, স্কুটি ছিল। তো এগুলো তো লাকি ড্র কুপনগুলো খেলাবে, কেন খেলাবে না?
এখন অবধি খেলানো হয়নি।
না, এখন অবধি খেলা হয়নি, তার জন্য আমি প্রুফ রেখেছি। তা ওরা ভিতরে ভরে রেখেছে, গোডাউনের ভেতরে মলের মধ্যে রেখেছে ভরে। এটা হচ্ছে লাকি ড্র কুপনের, এটা ছবি তুলে রেখেছি আমি তার জন্য। কেন খেলাবে না আমি বলতে চাই। আর তারপরে এদের যে মাইনা, এক একজন তিন মাস চার মাসের, কেউ পাঁচ মাসেরও পাবে মাইনা, তাদের মাইনা বাদ দিয়ে ওরা পালাবার চেষ্টা করছে। ম্যানেজার তো এখনই দৌড়ে পালিয়ে গেল। তো কেন এগুলো আমরা বারবার কালকে থেকে বলছি কি, আমি ক্লাবের সভাপতি, আমি নিজে বলছি আপনাদের কোনো রকম এখানে ঝামেলা ঝঞ্ঝট হবে না, এদেরকে টাকা বুঝিয়ে দেওয়া হোক, যা পাবে বেতনটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক, তোমরা তোমাদের মাল নিয়ে চলে যাও। দায়িত্ব নিয়ে আমি বলবো, আমি মাল নিয়ে আমি রাস্তা দিয়ে পাঠিয়ে দেবো ওদেরকে, কিন্তু এদেরকে টাকা দিয়ে যেতে হবে। রীতিমতো এরা খেটেছে, বারো ঘন্টা খেটেছে, বারো ঘন্টা দাঁড়িয়ে থেকেছে, দাঁড়িয়ে থেকেও ওরা তার মাসুল দিতে পারছে না। কেন এদের টাকা মারার চেষ্টা করছে নাকি কোম্পানি? এটা হবে না হতে। আমি ক্লাবের সভাপতি সেলিম শেখ আমার নাম। আর
রেখেছে, স্টাফদের বেতন দেওয়ার পর মাল চলে যাবে। এই বাইট আপনাকে
আপনার নামে তো অভিযোগ আছে যে আপনি বেতন দিচ্ছেন না, এভাবে মাল তালা মেরে পালিয়ে যাচ্ছেন।
আমি বেতন দেওয়ার কেউ না, কোম্পানিকে আমার বলা আছে হেড অফিসে, বেতন আসলে চলে যাবে।
না, মালিকের পরস্থান তো আপনার।
মালিকের পরের স্থানে আরও অনেকজন বসে আছে, তারা ডিসিশন নেবে।
না, আপনি তো এখানে দায়িত্ব আছেন, আপনি আপনি এভাবে কেন চলে যাচ্ছেন স্টাফকে বেতন না দিয়ে?
হ্যাঁ, স্টাফদের বেতন আমার আমাদের জিনিস লেখা আছে এবং স্টাফরাও চাবি মেরে রেখেছে, ঠিক আছে?
আপনি কেন চলে যাবেন? তো এ করে ভরসা কী পাবে
কীভাবে ভরসা পাবে মানে?
এ চাবি মেরে?
চাবি মেরে ভরসা পাবে, তাহলে ল্যান্ডলর্ডকে ভরসা করতে হবে, ঠিক আছে?
ঘটনাটা হচ্ছে এরকম, আমরা তোমার দু মাস আগের থেকে স্যালারি হয়নি এখন পর্যন্ত। আর তোমার আমাদেরকে কোনো নোটিশ পিরিয়ডও দেওয়া হয়নি যে আমাদের হচ্ছে কি কিছু এরকম কোনো নোটিশ না না দিয়েই ওরা তোমাদের যা মাল আছে ওগুলো প্যাক করছে। ওদের গাড়ি এসেছিলো কালকে, আমাদের দু মাসের তোদের স্যালারি হয়নি বলে গাড়িটা আটকে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার ম্যানেজার বলছে তোমরা ক্ষমতা দেখাচ্ছে করছো, তোমরা তোমাদের কাজ করো, আমরা আমাদের ক্ষমতা দেখিয়ে দেখো মাল নিয়ে চলে যাও।
তা কত টাকা করে পাবেন আপনারা?
এক একজন আনুমানিক প্রায় সত্তর হাজার প্লাস পাবে,
মানে প্রত্যেকটা স্টাফ টাকা পাবে?
প্রত্যেকটা স্টাফ টাকা পাবে।
দিয়ে এখন কি বলতে চাইছে?
আমাদের টাকা পে করবে, আমাদের নোটিশ পিরিয়ড দেয়নি, সেটা কি করবে? এত মানে কাজ চলে গেলে তো হঠাৎ করে কাজ পাওয়া সম্ভব না, সেটা কিছু একটা ব্যবস্থা করে দিবে, দিয়ে যাবে।
ম্যানেজার এখন কি বলতে চাইছে?
ম্যানেজার বলছে আমি কিছু জানি না, তোমাদের কালকে সবার ছুটি থাকলো, আর স্যাটারডে সানডে কারোর ছুটি থাকে না, খুব রেয়ার দরকার থাকলে একটা ছুটি থাকে, তাছাড়া
ম্যানেজারের বাড়ি পরিচয়?
ম্যানেজারের বাড়ি লালগোলা।
লালগোলা। দিয়ে এখন তোমরা কি চাইছো?
আমরা চাইছি কি আমাদের ওই তো অ্যাডভান্স তিন মাসের যে পেরোল আছে সেই সিস্টেমে অ্যাডভান্স তিন মাসের পেরোল পে করবে, আর দু মাসের স্যালারি, টোটাল পাঁচ মাসের স্যালারি দেবে, মাল নিয়ে চলে যাবে।
জয়।
আয়সা সিদ্দিকা, বাড়ি দেওয়া আমি কলকাতা ট্রেন্ডস।